আয় এদিকে আয়। পেকো আয়। এত কেন ঘুম পাচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেও? এত কে ঘুমায়? কত বেলা হয়ে গিয়েছে জানিস যে তুই এখনো ঘুমিয়ে থাকতে চাচ্ছিস? কি করবো এখন দুটো হাত ধরে আমি কি করব? কি করবো এখন দুটো হাত ধরে আমি কি করবো পাকুকে? তো চটকে দিই, এরকম করে চটকে দিই, এরকম করে চুলকে দিই, এরকম করে হাতে চুলকে দিই, মাথায় চুলকে দেবো। হয়েছে? কি হলো? আরও দেবো? আরও চুলকে দেবো? কি হয়েছে? ও বাবা, দুটো হাত, দুটো হাত, দুটো হাত ধরতে হয়, দুটো হাত ধরতে হয় পেকুদেরকে, দুটো হাত ধরতে হয়। খালি আদর খাওয়া, খালি আদর খাওয়া, খালি আদর খাওয়া পেকুদের। খিদে পাইনি তোর? খাবি না? চল খাবি, চল ভাত খাবি। ভাত খাবে না? অমনি কান খাড়া হয়ে যায় না, ভাত খাওয়ার কথা শুনলে কানটা খাড়া হয়ে যায়। চলো ভাতু খাবে, চলো। শি করবে? শি চেপেছে? একটু শি করতে যাবে নাকি? পটি হয়নি সকালে কিন্তু আজকে। সকালে পটি করতে যাওনি কিন্তু, উঠতে হবে না পরে এখন। চলো যাই। হলো তো, হলো হলো, হয়েছে, চলো চলো যাই, ছাদে যাই। না জয় যাবে না। ইস কত আড়মোড়া ভাঙে, কত আড়মোড়া ভাঙে। উঠেই পড়লো, উঠেই পড়লো, উঠেই পড়লো। নামো।